আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে মুহূর্তে কথা বলছি, আপনারা সবাই জানেন এটি মার্চ মাস। বাঙালি জাতির ইতিহাসে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল এবং স্বাধীনতার ঘোষণা হয়েছিল। আমরা যারা সিনিয়র আছি তারা এই বিষয়টি সম্পূর্ণরূপে জানি। যারা একটু জুনিয়র আছে তারা হয়তো পড়েছে, শুনেছে এবং বিভিন্নভাবে জেনেছে। স্বাধীনতার ইতিহাস অত্যন্ত গর্বের ইতিহাস। আপনার সন্তানকে এই গর্বিত ইতিহাসের সঠিক তথ্যটি প্রদান করুন। আপনি জানেন যে আপনার সন্তান সুসন্তান করতে আপনার কতটুকু প্রয়োজন, কতটুকু আপনার ইচ্ছা শক্তির প্রয়োজন। আপনি আপনার সন্তানকে বোঝান, আপনার সন্তানকে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস শেখান, সঠিক ইতিহাস, মিথ্যে নয়। কারণ আপনি যখন বুড়ো হবেন বা পৌঢ় হবেন, তখন আপনার সন্তান যদি জানতে পারে আপনি তাকে মিথ্যে ইতিহাস শিখিয়েছেন, তাহলে আপনার প্রতি তার অশ্রদ্ধা আসবে। তাই আপনি যতটুকু স্বাধীনতা সম্পর্কে জানেন, আপনার সন্তানকে সেটুকুই শেখান। আমি কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক নেতা নিয়ে কথা বলবো না। আমি বলবো পুরা জাতিগত একটি ইতিহাসের কথা। সঠিক ইতিহাস আপনার সন্তানকে শেখালে আপনার প্রতি আপনার সন্তানের শ্রদ্ধাবোধ বাড়বে। আপনি নিজের কথা বলুন, আপনার নিজের সংসারের কথা বলুন, আপনার নিজের অতীত জীবনের কথা বলুন, আপনার জীবনের কষ্টের কথা বলুন, আপনি কষ্ট করে যে আয় রোজগার করছেন সেটির কথা বলুন, আপনার ভালোবাসার কথা বলুন, আপনার ভালো লাগার কথা বলুন। এগুলো শুনলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কথা শুনবে, আপনার জন্য তার মন কাঁদবে। তখনই আপনার সাথে বন্ডিংটা হবে সুন্দর। পিতা পুত্র কিংবা পিতা মেয়ে, মা বাবা সাথে সন্তানদের সুসম্পর্ক একটি অনেক বড় শক্তি, যে শক্তি দিয়ে আপনি তাকে আপনার সব কথাবার্তা, সব সুন্দর কথাবার্তা আপনি তাকে শেখাতে পারেন। আপনার কথা শুনবে, আপনার কথা শোনার জন্য সে আগ্রহ হয়ে থাকবে।
আপনি প্রতিদিন আপনার সন্তানকে একটি করে ইতিহাস শেখান। আপনার জীবনের ইতিহাসই বলুন, আপনি কোথা থেকে, কখন, কিভাবে বড় হলেন, কোন কষ্টটা আপনার জীবনে সবথেকে বড় কষ্ট ছিল, কোন দুঃখটা আপনার জীবনে বড় দুঃখ, কি পরিমাণ কষ্ট করে আপনি আয় রোজগার করে তাকে লেখাপড়া শেখাচ্ছেন, এই বিষয়গুলো সুন্দর এবং সুচারুরূপে বলুন। তবে সাবধান, আপনি এইসব কথা বলতে গিয়ে কখনো মিথ্যে কথা কিংবা বাড়িয়ে কথা বলবেন না। মনে রাখবেন, আপনার সত্যবাদিতা এবং আপনার একাগ্রতা, আপনার কষ্টের জীবনের কথা শুনে সে যেন অত্যন্ত আগ্রহী হয় এবং সে যেন মনে মনে সেটা উপলব্ধি করে যে এই কষ্ট আমার বাবা করেছে, আমার মা করেছে, আমরা এই কষ্ট থেকে তাদেরকে সুখে রাখার চেষ্টা করব। এই ধরনের কিছু সেন্সিটিভ কথা, যেটাকে বলা হয় ইমোশনাল, এই ইমোশনাল কথাবার্তাগুলো দিয়ে আপনি আপনার সন্তানকে কাছে রাখেন। আপনার সন্তান যখন আপনার কাছে থাকবে, আপনার কথা শুনবে, আপনার প্রতি শ্রদ্ধা বোধ বাড়বে এবং আপনি তখন সহজে আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারবেন। COSMIC Creations চেষ্টা করছে সুনাগরিক গড়তে। সুনাগরিক গড়ার জন্য প্রয়োজন আপনাদের সহযোগিতা। এদেশের সুনাগরিক আপনার ঘরেই বড় হচ্ছে, তাই এই সন্তানকে লালন পালন এবং সুষ্ঠুভাবে তৈরি করার দায়িত্বও আপনার। আজকে যত অনিয়ম দেখছেন, যত অসুন্দর বিষয়গুলো দেখছেন, তা আমাদের ভিতর থেকে কেউ না কেউ করছে। তাহলে তাদেরকে ফেরাতে আপনি পারবেন না। আপনার সন্তানকে সুসন্তান বানান, আপনার সন্তানকে বলিষ্ঠ বানান, সেই একদিন এই সমাজটাকে পরিষ্কার করে ফেলবে ইনশাল্লাহ। আপনার সন্তান সুসন্তান হোক, ভালো হোক, আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, আপনি সুখী হন, সে আশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।